একা একা রাতের কালে যৌবনে রাখি।
क्या देखना पड़ रहा है?
আপনাদের মাঝে আমাদের প্রিয় নেতা উপস্থিত হয়েছে। আপনাদের যার যার অভিযোগ আছে তা বলতে পারেন নেতার কাছে।
চেয়ারম্যান সাহেব, আমার বাড়ির পাশের রাস্তাটা পাকা করে দিতে হবে।
ব্যাস ঠিক আছে, করে দেওয়া হবে।
চেয়ারম্যান সাহেব, আমি অনেক দিন ধরে কষ্টে আছি।
কি আমার এলাকার লোক এত কষ্টে আছে, কি হয়েছে?
চেয়ারম্যান সাহেব, আমার বাড়ি বাথরুম নেই, আমি অনেক দিন ধরে ঠিক মতো হাঁটতে পারি না।
আর কারো কি অভিযোগ আছে? থাকলে বলতে পারেন চেয়ারম্যান সাহেবের কাছে।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমার একটা অভিযোগ আছে।
কি হয়েছে বলো?
চেয়ারম্যান সাহেব, আমার একটা দুঃখের বিষয়, আমি আজ পাঁচ বছর ধরে বিয়ে করেছি চেয়ারম্যান, কিন্তু আমার বোন বাচ্চা হয় না। চেয়ারম্যান সাহেব, এর একটা ব্যবস্থা করে দেন।
ব্যাস ঠিক আছে, তুমি আজকে রাত্রি পেয়ে যাবা।
এ তো মাথা খেয়ে দিল।
চেয়ারম্যান সাহেব, আপনি তো ভুল কথা খেয়াল আছেন, বাঁচতে সালি পলান।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?